पिक्चर अभी बाकी है, मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
So hey guys, welcome back to my channel. তো গাইজ, অনেকদিন পর আবার ইন্ট্রো দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো গাইজ, আজকের ভিডিওটা আমাদের বেসিক্যালি হবে হচ্ছে বিয়েবাড়ির পুরো সেট আপ লাগানো হবে। আমাদের যে তোমরা দেখেছো 55 টপ আর 12 যে টপগুলো আছে, পুরো চারটে টপকে একসাথে ফিটিং করা হবে অ্যান্ড সাউন্ড টেস্টিং করা হবে। আর তোমরা যেটা দেখলে আমরা রিসেন্টলি যে নিলাম স্ট্রেঞ্জার SPB 2K অ্যাম্পলিফায়ারটা, আজকে তোমার হচ্ছে 22 তারিখ। তো 1 জানুয়ারিতেও ওই অ্যাম্পলিফায়ারটা ফার্স্ট ভাড়া গেছিলো। তো ভিডিওটা আমি করতে পারিনি, দিতে পারিনি ভালো করে, অনেকটা মানে কাজের চাপ এসেছিলো, ধরো এদিকে সেট আপ লাগানো হচ্ছে ওদিকে সেট আপ লাগানো হচ্ছে বলে আমি ভিডিওটা দিতে পারিনি। তো আজকে বেসিক্যালি পুরো 701 মেশিন থাকবে আর 701 অ্যাম্পলিফায়ার থাকবে, আর SPB 2K অ্যাম্পলিফায়ারটা দিয়ে তোমাদের পুরো সাউন্ড টেস্টিংটা দেখাবো। আর তার সাথে পুরো যেরকম ফিটিং করা হচ্ছে আমাদের 12 টপ অ্যান্ড 55 টপ, তার সাথে পার লাইট ফার লাইট আর যা সব প্যান্ডেল সব লাইট ফাইট লাগানো হচ্ছিলো, সব কিছুর ভিডিও থাকবে, যা যা কী সব ডেকোরেশন করা হয়েছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখা হচ্ছে ভিডিওতে, চলো। আর হ্যাঁ গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে তুমিও আমাদের ইউটিউব চ্যানেলে মেম্বার হয়ে যেতে পারো। তো চলো গাইজ, আজকাল বেশি ভাট না বকে ভিডিওটা স্টার্ট করা যাক, let's go.
তো গাইস, এই যে দেখতে পাচ্ছ আমাদের 12 টপ দুটো বেরিয়ে গেছে, এবার বেরোবে হচ্ছে 55 টপ দুটো। আর এখানে গোগো একটু বেশি ইয়ার্কি মারছিল, তো ওর কথা বাদ দাও, ছাড়ো। তো এবার চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ফার্স্ট মোশানে করে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আর একটা 12 টপ সাইডে রাখা ছিল, এটা তো আছেই, আর তার সাথে একটা বাইরে বার করা আছে, মানে এক পেয়ার মাল। চলো এবার মালগুলো বেরোচ্ছে, তোমরা এবার ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
তো গাইজ আমাদের সেট আপ ফিটিং কমপ্লিট। তো এইখানে আমরা মেশিন সেট আপগুলো করেছি। তো মেশিন সেট আপের মধ্যে কী কী আছে তোমরা দেখে নাও। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের স্ট্রেঞ্জারের 701 অ্যাম্পলিফায়ার, আর নিচে যেটা দেখছো ওটা হচ্ছে স্ট্রেঞ্জারের SPP 2K। আর এখানে আমরা ব্যবহার করেছি হচ্ছে একটা স্ট্রেঞ্জারের 12 চ্যানেলের একটা মিক্সার। আর মিক্সারের পেছনে যে তোমরা ওই চিপ মেশিনটা দেখছো ওইটা হচ্ছে ব্লুটুথের জন্য আমরা রেখেছি, আর তার সাথে একটা আছে ব্লুটুথের কর্ড। তো দুটোই দিয়ে আমরা চালাচ্ছিলাম, অসুবিধা কোনোটাই হচ্ছিলো না, একটা ফোন দিয়ে মানে দুটো ফোন দিয়ে বাজছিলো। তো এরমভাবে আমরা কানেকশানটা করেছি। তো গাইস তোমরা এই ছবিতে দেখতে পাচ্ছ আমরা বক্সের কানেকশানটা কীভাবে করেছি। তো ওপরে যে ডবল 12 টপ দুটো দেখছো ওটা আমরা প্যারালাল কানেকশান করেছি, মানে এটার সাথে একটা টপকে দুটো টপকে একসাথে মিলিয়ে একটা ডাইরেক্ট মেন লাইন ফেলে দিয়েছি 701-এ। আর যে নিচের টপগুলো দেখছো ওটা একটা টপ বাজে চ্যানেল বিতে আর একটা টপ বাজে চ্যানেল এতে, মানে এরমভাবে একটা টপ একটা চ্যানেলে, একটা টপ একটা চ্যানেলে, ডবল 15গুলো এরমভাবে আমরা কানেকশানটা করেছি। তো চলো এবার তোমরা সাউন্ড টেস্টিংটা শুনে নাও।
तो चलिए शुरू करते हैं।
হয়েছিল।
তো গাইস এই যে দেখতে পাচ্ছ আমাদের বড় অপারেটর এখানে বসে আছে, আমাদের গোগোদা অপারেটিং করছে এখন। আমি এখন ব্রেক নিয়েছি। কি সব গান চালাচ্ছে দেখো ফোনে, ঘুম পাড়ানোর মতো গান। এখানে আমাদের সেট আপটা এখানে বাজছে ডবল 15 আর ডবল 12 টপ, কি জানি কোথায় গেছে। এদিকে তো পুরো 12 ভোল্টের মাচা আছে, ওদিকে তিনটে ঝাড়, এদিকে 12 চ্যানেলে মিক্সচার 701 আর SPB 2K দিয়ে পুরো সেট আপটা বাজছে। 701-এ বাজছে ডবল 12 টপ, আর SPB 2K বাজছে ডবল 15 টপ। এই যে এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট তোমরা চাইলে এখান থেকে ফোন নাম্বার নিয়ে করতে পারো। একদিনে 1 লাখ টাকা ভাড়া আছে।
The next day.
দেখতে পাচ্ছ পরের দিন এখানে তিরপল ফিরপল দিয়ে চাপা দেওয়া হয়েছিল বক্সটা, এখন খোলা হচ্ছে। টেনে নাও, টেনে নাও। খালি এখান দিয়ে মেশিনগুলোকে তুলে নিয়ে হয়েছিল, কানেকশনগুলো সব ভেতর ঢোকানো হয়েছে। আর এখন সব তিরপলটাকে নামানো হচ্ছে, কারণ ওয়েদার দেখছো বৃষ্টি বৃষ্টি ওয়েদার। হ্যাঁ।
A few moments later.
তো গাইস এবার তোমরা এই বিয়েবাড়ির পুরো ডেকোরেশনটা দেখে নাও। লাইট বক্স সব কিছু আমাদেরই, মানে ইলেকট্রিকের যা যা কাজ ছিল সব আমরাই করেছিলাম। তো পুরোটা দেখতে পাচ্ছি এখানে 12 ভোল্টের মাচা করা হয়েছে, আর সামনে একটা বিবাহ বোর্ড লাগানো হয়েছিল, আর পেছন দিকে খালি এলইডি মেটাল 4-5টা মারা ছিল। এবার তোমরা এই ডেকোরেশনটা পুরো দেখে নাও।